আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। এই যে আমার খামার তৈরি করার লাগিয়া এন কি কি আনছি ভাই আমরা? কত নি কত আনছি?
কাঠ আনছি, নেট আনছি, কাঠ চার কিবি, নেট হচ্ছে ছয়ত্রিশ ফুট।
কাঠ কয় কেবি আর নেট কত নির? ছয়ত্রিশ ফুট। আমরা টোটালি কত লাগে আপনারা জানাইবাম। ভাই কেউ যদি খামার বানাইতে চাও তোমার বানাই যেত না?
হ্যাঁ অবশ্যই।
ওখান নাই পাখি।
আজকে আমরা একটা খাবার বানাইতেছি, এলাকা এই ঈদ পুরস্কার করতাম। আমরা একটা খামার বানাইতে চাইতেছি, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। বাবা বাবা আর লাইক করে দেন।
বলতেছে আপনারা সবাই লাইক করতেন।